সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা দেশে এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমার আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি একটি বসত বাড়ি করার উপযোগী ছোট্ট একটি রোড সংলগ্ন জমি এবং জমিটি পুরোপুরি ভরাটকৃত এবং জমিটার পরিমাণ হচ্ছে ১৪.৫ শতাংশ এবং জমিটার অবস্থান হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার এবং মৌজা হচ্ছে ভাওয়াডুবি। এবং এই জমিতে আসার জন্য উপায়গুলো হচ্ছে, যেমন আপনি যদি মানিকগঞ্জ থেকে আসেন অথবা সাভার বা মিরপুর থেকে আসেন, তাহলে যে কোনো প্রকার যানবাহন নিয়ে এই জমিতে আসতে পারবেন। এছাড়াও ঢাকার গুলিস্তান এবং মোহাম্মদপুর থেকে আপনার যে কোনো প্রকার যানবাহন নিয়ে এই জমিতে সর্বোচ্চ ১ থেকে ১.৫ ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। এবং এই জমিটা আশেপাশে রয়েছে বাড়িঘর এবং এই জমির সাথে রয়েছে বৈদ্যুতিক সংযোগ ব্যবস্থা এবং ওয়াইফাই সুযোগ সুবিধা, যে কারণে আপনি খুব সহজেই এখানে একটি বাড়ি নির্মাণ করে থাকতে পারবেন। এবং এই জমির ১ কিলোমিটারের মাঝে রয়েছে সকল প্রকার আবাসন সুযোগ সুবিধা, যেমন হাট বাজার, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান যাবতীয় সকল প্রকার স্থাপনা রয়েছে। এবং এই জমির সাথে রয়েছে সংযোগ সড়ক, আজ দেখতে পাচ্ছেন ভিডিওর সাহায্যে, এটা হচ্ছে কাঁচা। এবং এই জমি থেকে সংযোগ সড়কের সাহায্যে ১ থেকে ২ মিনিট হাঁটলে পরেই রয়েছে প্রধান সড়ক, যেটা ইতিমধ্যেই অনেকেই জানেন, এটা হচ্ছে প্রস্তাবিত হাইওয়ে, যেটা অলরেডি জামসা ব্রিজ হয়ে চলে গেছে মিরপুর, সাভার এবং মানিকগঞ্জের দিকে। এবং যে কোনো প্রকার যানবাহন দিয়ে এই জমিতে আসা যায় এবং এটা অবশ্যই একটি বন্যামুক্ত জমি। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন কাগজ সংক্রান্ত বিষয়ে, আমি বরাবরই বলে আসছি এই জমিটার মূল্য, ডকুমেন্টস, ভিজিটিংয়ের যাবতীয় শর্তাবলী সব কিছুই ভিডিও বর্ণনাতে স্পষ্টভাবে বাংলা ভাষায় উল্লেখ করা রয়েছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এছাড়াও যারা এই জমিটা ভিজিটিং করতে চাচ্ছেন তারা আসার আগে যে নাম্বারগুলো দেওয়া থাকবে যোগাযোগ করে নেবেন। এবং সকলের প্রতি বিনীত অনুরোধ থাকলো যাদের বাজেটের সাথে এই জমিটার মূল্যের সমন্বয় রয়েছে শুধুমাত্র তারাই অনুগ্রহ করে ভিজিটিং করবেন, অন্যথায় অযথা ভিজিটিং থেকে বিরত থাকবেন। এবং এই জমির পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন বাড়িঘর, এবং এখানে আপনি চাইলে পরে এখন একটি বাড়ি করে থাকতে পারবেন। সকল প্রকার সামাজিক নিরাপত্তা এখানে রয়েছে। এবং এই জমির যে কাগজপত্র সবটুকু আপডেট রয়েছে।
এবং এটা হচ্ছে মূলত একটি ওয়ারিশন সম্পত্তি, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি, তারা এখন এটা বিক্রি করছে। এবং এই জমিতে অনেকেই ধারণা করতে পারেন যেখানে হয়তো বালু ফেলা হয়েছে, মূলত সেটা নয়। এই জমিটা সবটুকু মাটিতে ভরাটকৃত এবং অবশ্যই স্কোয়ার শেপ। এবং এই জমিটার দৈর্ঘ্য হচ্ছে 116 ফুট এবং প্রস্থ হচ্ছে 56 ফুট। যারা এতক্ষণ যাবৎ আমার সাথে রয়েছেন, আমার সবটুকু ভিডিও দেখেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিতে পাশে থাকবেন। আমি চেষ্টা করব পরবর্তী সময়ে আরও সুলভ মূল্যে সুন্দর সুন্দর জমির ভিডিও দেওয়ার জন্য। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।